ये क्या है? এ কি কি বল বল। এ দাঁড়া, আস্তে মা, দাঁড়া দাঁড়া, এ দাঁড়া। দে। হ্যালো ভাই সব, কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন? আজকে একটি ভিডিও বানাচ্ছি, ভিডিওতে আপনাদের
I trained myself for this
দেখতেই পাচ্ছেন আমরা কোনো গান নিই নাই, খালি ইউএসপি দিয়ে খেলবো।
Need equipment.
USP দিয়ে খেলছি, অপর টিমে পড়ে গেছে লোড কিপার। দেখা যাক আমি কি করতে পারি। ইউএসপি শট, হেডশট লাগো, হেডশট হেডশট। ওপি মারে রে, মারা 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 মারে মানে আয় রে, পিছন থেকে মেরে দিয়েছে। বটরা কত বড় পোকার। মার ওপি ওপি ওপি, আপন মারো, আপন আপন যাও, আপন যাও, আপন যাও। আরে জানা, বাঁচা দিল, বাঁচা দিল, যা তাড়াতাড়ি যা। ওপি ওপি ওপি, আপন মার মার, আপন মার। আরে আপন বট রে, আরে যা না।
Help me!
এ হ্যালো, আরে যাও আপন যাও। Squad versus slow versus squad. এখানে তুই বসে থাক ধীরে। পারলি না, সমস্যা নাই, আবার আরেক ম্যাচ হবে।
Time to get some pizza and regroup.
দেখা যাচ্ছে আমরা ডিবাক নিয়ে নিচ্ছি। ওরিয়ন
Restoring equipment for everybody.
জ্বালা দিচ্ছি, জ্বালাবো সেজন্য আমরা নিচ্ছি।
Need equipment.
দেখা যাক কেউ একটা গোলাল দেয় নাকি।
Need equipment.
দেখা যাচ্ছে আমি এই পাশ দিয়ে ঘুরে যাচ্ছি, কারণ এই পাশ দিয়ে এনিমি আসতে পারে, সেই জন্য আমি এখান দিয়ে যাচ্ছি। এনিমিগুলো এবার আমি একটা টোকা দেবো আর মরে যাবে এনিমি। আমি এখানে এখান থেকে গান নিয়ে নিচ্ছি একখান।
আরে মারে কেডা? আরে ভাই রিভাইভ দাও ভাই, এদিকে আসো, 4 নাম্বার। আরে ভালো ও খাস এনিমি, এনিমি স্পট, মারো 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 মারো, সাবাস সাবাস সাবাস, player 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 player, revive দাও ভাই। নাই রে ভাই লোক, আমাদেরকে জিততে হবে ম্যাচটা। ম্যাচ জিতলে পরে আমরা এখন নিয়ে নেব
Restored EP for everybody.
7 একটা গোল।
Quick EP conversion for everybody.
আমি ইমোট দেওয়া যাচ্ছি, বলতে মারবো। হ্যাঁ চলো, আমি যাচ্ছি একটা। ওখানে কলা রয়েছে দুইটা, সে থাকতে দান, এতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমার কাছে আসো নাই। আরে ফুল ড্যামেজ ভাই, গলা পাতা ভাই, গলা পাতা। আরে বট আপন, মেজাজটা কিরকম খারাপ হয় ভাই। এদিকে আসো ভাই, ভাই এদিকে আসো ভাই, এদিকে আসো, আমার আর দুইটা নক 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 নক, এদিকে আসো। এক নম্বর ভাই এদিকে আসো। এই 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 ভাই লোক, কথা শুনে না একটা, ভালো করে খেলতে না ঠিক আছে। কি গান নিয়ে যাই? চলো 40 নিয়ে এসে রায় দেবো। এখানে মশা অনেক, বাইরে উঠে রয়েছি তো কিন্তু মশা বেশি।
Restored EP for everybody.
চলো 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 চলো, রাশ হবে, রাশ করতে হচ্ছে। আমি এখানে আমি মরে যাব, যে দানা একটা হবে। এনিমি এসে, এনিমি এসে, এনিমি এসে।
নেমে এসে দেখা যাচ্ছে এখনো ওই যে 4 নম্বরের কাছে নেমি, 1 নম্বরের কাছে নেমি, আমি যাচ্ছি 1 নম্বরের কাছে। 4 নম্বর একটা স্কোয়াড রং করে দিয়েছে, 4 নম্বর নক।
Help me!
আমি আইতেছি 4 নম্বর, রোকো যারা সবার করো।
Thanks.
ইয়ারাও কোথায়? ওপি হেডশট মারা সালেকো। একটাকে ফুল ড্যামেজ দিয়েছে ওরিয়ন দূষণ, ওরিয়ন দূষণ না, একটা কিল পেয়েছি আমি অবশেষে, পেলাম একটা কিল। অক পেয়ে গেছি, চলো অক দিয়ে এবারে ফাটাবো এনিমিরে।
Time to get some pizza and restored EP for everybody.
চলো একটা ডিজার্ট নিয়ে নিই, কারণ ডিজার্ট আমার খুব হেডশট লাগে। যদি আমার সাথে কাস্টম খেলতে চাও তাহলে বলে দিও কমেন্ট বক্সে।
Equipment.
আর ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আরে আটে যায় কেন? একটা অগের শট খেয়ে মরে যাবে ওরা। ও আমি এখানে বসে থাকতে রাশ দিতে পারবো না, রাশ আমাকে দিতেই হবে দেখে নিচ্ছি। সেখান আমি একটা বোম মারবো, এই মেরে দিয়েছি। খেয়েছে খেয়েছে 34 36, আমি রাশ দিয়ে দিয়েছি। ওপি হেডশট, হেডশট মারার পর একটা বোম হয়ে যায়। আরে তল দিয়ে মার দিয়া, তল দিয়ে মার দিয়া।
Help me!
ভাই ভাই লোক মারো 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 মারো, সর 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 দাও। আরে ভাই পড়ে গেছে ভাই, দাঁড়া দাঁড়া সবাই। OP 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 OP, এদিকে আসো এদিকে সবাই।
Help me!
ভাই आप লোক এদিকে আসো ভাই, মারো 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 মারো।
Enemy spotted.
আরে ফুল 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 কুল কুল, আসতে মারো, সর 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 সর, মারো মারো মারো। ओपी ओपी मार दिया उसको।
Help me!
हमारा टीममेट को बहुत बढ़िया
Thanks.
ভালো খেলতে হয়,
Time to get some pizza and regroup.
কিন্তু আমি ভালো খেলতে নাই। একটা Desert কিনা যায়,
Resources here. Thanks. Want it? Thanks. Thanks. Need equipment. Thanks. Need equipment. Thanks. Need equipment. Medkit for everybody.
একটা গান কেউ দেয় নাই।
এখানে নাই এনিমি, এখান থেকে চলে গেছে। এনিমি আছে অন্য পাশে, এই যে এই পাশে এনিমি আছে। আমি যাচ্ছি এখন এনিমিকে দেখতে। ও এনিমি তো দেখি না, পলাইছে সব কটা এনিমি, হালাইছে পলাইছে। ও ওই দেখেছি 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 দেখেছি, একটা ড্যামেজ দিতে পারিনি মনে হয়, দিব ড্যামেজ এবার। ওপি ওপি হেডশট, ওপি একটা নক, ওপি একটা ওপি হেডশট নক একটা, ওপি হেডশট, সব নক ক্লিয়ার হয়ে গেছে। ক্লিয়ার দিয়ে দিচ্ছি পুরো স্কোয়াডকে।
Thanks.
Team wipe out করিনি, যাই করেছি ভালোই করেছি। আমরা একটু M4 চালাই দেখি কীরকম লাগে। আমার যেমনই ভালো লাগবে কিন্তু আমি চালাই। প্রচুর টাকা আমার কাছে, প্রচুর, দেখছেন কত টাকা। এমটা মারতে হয়। ফটাফট লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে পরে ভিডিও। আর কাস্টম খেলতে চাইলে কমেন্ট বক্সে বলে দেবো, সমস্যা নাই, সমস্যা। আমরা এখন এই ছাদের পর ওঠার চেষ্টা, উঠে গেছি তিনজন মিলে রাশ দিমু। আরে আমার M4 আনি নাই, ভুলে গেছি M4 আনতে, M4 আনতে ভুলে গেছি। M4 কি পাইবো আমি? M4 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 পেয়ে এই ওয়াক পেয়ে গেছি আমি। ওয়াক দিয়ে মারার চেষ্টা করব, কারণ আমি M4 পাই নাই। M4 না পেলে গেছি ওয়াক তো পাইছি। ওয়াক দিয়ে আজকে হেডশট মারবো আমি, দেখি পাই নাকি স্কটকে মারতে। ছাদে উঠে গেছি এখনই। এনিমি দেখেছিলাম গগনে, কিন্তু চাঁদ উঠেছিল মরে নেই। আমার প্লেয়ার দুইটা নক, দুইটা নক হলে কি আমি একটা নক করে দিয়েছি। মরতে চাই মানে মরে দেবো তোকে তাহলে বট নেবে। এখন আমার ভাগ্নে ভালো খেলে, মোটামুটি ভালোই খেলে, ভালো খেলে। একটা হেডশট, ওপি নক, ওপি ওপি, জিতে গেছি আমরা ভুইয়া। এর মধ্যে আমি পেয়ে গেছি একটা।